Audio Jungle.
নমস্কার, বৈচিত্র কথায় সকল শ্রোতা বন্ধুকে জানাই আমার সাদর আমন্ত্রণ। আজকের গল্প ওষুধের গুণ।
Audio Jungle.
মঙ্গল এবং কণিকার বিয়ে বেশি দিন হয়নি। বিয়ের পর ওরা একটা টালির ঘর ভাড়া নিয়ে সংসার পাতল।
Audio Jungle.
ওরা দুজনেই খুব ঘুমোতো। প্রত্যেক দিন সকালে উঠতে ওদের অনেক দেরি হয়ে যেত। এই দেরি হওয়ার জন্যই মঙ্গলের ক্ষেতের কাজে যেতে দেরি হতো।
Audio Jungle.
মঙ্গল তার এই সমস্যার কথা তার বন্ধু রতনকে জানালো। রতন তাকে পরামর্শ দিল চঞ্চল নামক বৈদ্যের কাছে যেতে।
Audio Jungle.
চঞ্চল মঙ্গলের সব কথা শুনে বলল, এই সমস্যা? বলে একটা ওষুধ এনে দিয়ে আবার বলল, এই ওষুধ আপনারা স্বামী স্ত্রীতে দুজনেই খাবেন।
Audio Jungle.
এটা খাবার ফলে ভোরে মনে হবে কেউ পিঠে হাত দিয়ে তুলে দিচ্ছে, আপনারা উঠে বসবেন।
Audio Jungle.
সেদিন রাতে মঙ্গল এবং মনিকা বৈদ্যের দেওয়া ওষুধ খেয়ে ঘুমোলো।
Audio Jungle.
দুজনের ঘুম ভাঙল সকালের অনেক আগে।
Audio Jungle.
ভোরে উঠে আনন্দ হওয়ায় ওরা যে ভোরে উঠতে পারে তা দেখানোর জন্য পাড়ায় বেরোলো। পথে রতন মঙ্গলকে প্রশ্ন করল, কি ব্যাপার, টানা 3 দিন যে দেখা সাক্ষাৎ নেই?
Audio Jungle.
মুহূর্তের মধ্যে মঙ্গল বুঝতে পারল যে ওষুধ খাওয়ার পর ওরা 3 দিন 3 রাত্রি ঘুমিয়ে পড়েছিল।
Audio Jungle.
আমার গল্পটা আজ এখানেই শেষ করলাম। আবার আসবো পরবর্তী গল্প নিয়ে। আমার এই গল্পটি যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।
Audio Jungle. Audio.